ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন জিন্দাবাদ। A I A R W U জিন্দাবাদ। বংশীহারী থানা কমিটি জিন্দাবাদ। বন্ধুগণ ও মা ও বোনেরা, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের প্রাণপ্রিয় সংগঠন সারা ভারত ক্ষেত মজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন এর বংশীহারী থানা কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী ইংরেজি নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার সকাল দশ ঘটিকায় কমরেড জয়েন্দ্রনাথ মণ্ডল, সুবোধ মণ্ডল, নগর তরুণ সংঘ, বুনিয়াদপুর ও কমরেড অবিরুদ্দিন আহমেদ মঞ্চে। সম্মেলনের অপর নাম সংগ্রাম। তাই সম্মেলনের মধ্য দিয়ে শ্রেণীর চেতনা ও মতাদর্শ সংগ্রামকে হাতিয়ার করে সংগঠনকে শক্তিশালী করাই আমাদের উদ্দেশ্য। উক্ত সম্মেলনে আপনাদের উপস্থিতি সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার কামনা রাখছি। ইনকলাব জিন্দাবাদ। বংশীহারী থানা কমিটি জিন্দাবাদ। সারা ভারত ক্ষেত মজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন জিন্দাবাদ। A I A R W U জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। সারা ভারত ক্ষেতমজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন জিন্দাবাদ। এআই এআর ডব্লিউ জিন্দাবাদ। বংশীহারী থানা কমিটি জিন্দাবাদ। বন্ধুগণ ও মা ও বোনেরা, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমাদের প্রাণপ্রিয় সংগঠন সারা ভারত ক্ষেতমজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়নের বংশীহারী থানা কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী ইংরেজি নয়ই নভেম্বর দুই শূন্য দুই পাঁচ রোজ রবিবার সকাল দশ ঘটিকায় কমরেড জয়েন্দ্রনাথ মণ্ডল, সুবোধ মণ্ডল, নগর তরুণ সংঘ, বুনিয়াদপুর ও কমরেড অবিরুদ্দিন আহমেদ মঞ্চে। সম্মেলনের অপর নাম সংগ্রাম। তাই সম্মেলনের মধ্য দিয়ে শ্রেণীর চেতনা ও মতাদর্শ সংগ্রামকে হাতিয়ার করে সংগঠনকে শক্তিশালী করাই আমাদের উদ্দেশ্য। উক্ত সম্মেলনে আপনাদের উপস্থিতি সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার কামনা রাখছি। ইনকলাব জিন্দাবাদ। বংশীহারী থানা কমিটি জিন্দাবাদ। সারা ভারত ক্ষেতমজুর ও গ্রামীণ শ্রমজীবী ইউনিয়ন জিন্দাবাদ। এআই এআর ডাব্লিউ জিন্দাবাদ।